আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার এই ম্যাথগুলো যদি আপনারা প্রতিদিন প্র্যাকটিস করেন, আশা করছি এই ম্যাথগুলো যেভাবে ঘুরিয়ে ফিরে আসুক আপনারা উত্তর দিতে পারবেন। তো কথা না বলে শুরু করা যাক। আজকে আমি নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় 3-এর অনুশীলনী 3.1-এর 9 নম্বর অঙ্কটি দিয়ে শুরু করছি। তো পাঠ্য বইয়ের 9 নম্বর অঙ্কে দেওয়া আছে এরকম a plus b plus c equal to 9 এবং a b plus bc plus c a equal to 31 হলে a square plus b square plus c square সমান কত? তো দেওয়া আছে, আমরা ফার্স্টেই লিখি যে দেওয়া আছে a plus b plus c equal to 9, a b plus bc plus c a equal to 31। তাহলে বের করতে হবে এটা সমান কত। তাহলে a square plus b square plus c square, এটা সূত্র আমরা জানি কি a plus b plus c whole square minus 2 a b plus bc plus c a, ব্র্যাকেটে লিখে দিবেন সূত্র প্রয়োগ। তাহলে এটার মান দেওয়া আছে 9, লিখে দিই 9 স্কোয়ার প্লাস 2, এটার মান দেওয়া আছে 31, তাহলে সমান সমান 9 স্কোয়ার মানে হচ্ছে 81 মাইনাস এটা হচ্ছে 31 দুগুণে হচ্ছে 62, তাহলে 81 থেকে 62 বিয়োগ করলে হচ্ছে 19, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে 10 নম্বর অঙ্কটি দেওয়া আছে a square plus b square plus c square equal to 9, a b plus bc plus c a equal to 8 হলে a plus b plus c whole square সমান কত? সেমভাবেই দেওয়া আছে a square plus b square plus c square equal to 9 এবং a b plus bc plus c a equal to 8। এখন আমাদের এটা বের করতে হবে। তাহলে অতএব a plus b plus c whole square সমান কত? সূত্র প্রয়োগ, এটা সূত্র আমরা জানি হচ্ছে a square plus b square plus c square minus, এই যে আমাদের যেমন math সূত্র আছে, এই যে সূত্র, এই সূত্রটা প্রয়োগ করতে হবে।
A plus B এই সূত্রটা same, A plus B plus C whole square equal to A square plus B square plus 2ab plus 2bc plus 2ac, এটা হচ্ছে সূত্র। তাহলে plus 2ab plus 2bc plus 2ca সূত্র প্রয়োগ। তাহলে A square plus B square plus C square, যেহেতু দুই কমন চাই দুই কমন নিয়ে নিচ্ছি, তাহলে A B plus BC plus C A মানগুলো বসিয়ে দিচ্ছি। এটার মান হচ্ছে 9 প্লাস 2 গুণন এটার মান দেওয়া হচ্ছে 8, তাহলে 9 যোগ 16 সমান হচ্ছে 16 আর 9 যোগ দিলে হচ্ছে 25, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে 11 নম্বর অঙ্কটি দেওয়া আছে A plus B plus C equal to 6 এবং A B plus B square plus C square equal to 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? সেমভাবেই দেওয়া আছে, এটা সমান এত, এটা সমান এত। তাহলে আমরা জানি we know A square plus B square plus C square সমান সূত্র A plus B plus C whole square minus 2 A B plus BC plus C A। এটার মান হচ্ছে 14, এটার মান হচ্ছে 6 square minus 2 A B plus BC plus C A, তাহলে সমান সমান 14 equal to 6 square সমান 36 minus 2 A B plus BC plus C A সমান সমান এটাকে আমরা যেহেতু ওটা 14 minus 36 equal to minus 2 A B plus BC plus C A, এই 16টাকে আমরা এপাশে নিয়ে এসেছি। তাহলে 16 থেকে 14 বিয়োগ করলে হচ্ছে 22 minus 22 minus 2 A B plus BC plus C A, তাহলে এই মাইনাসে মাইনাসে কাটা যাচ্ছে, তাহলে A B plus BC plus C A তাহলে সমান সমান এই 22-এর নিচে 2 চলে আসবে, এটা কাটাকাটি করলে হচ্ছে 11, তাহলে অতএব A B plus BC plus C A equal to 11। তাহলে আমাদের এখন বের করতে হবে এটার মান, তাহলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত। এখন আমরা সেম সূত্র বসাতে পারি, প্রতিটা সূত্র যেমন A plus B whole square সূত্র কি A square minus 2 A B plus B square, B square minus 2 B C plus C square, C square minus 2 C A plus A square. এখন আমরা একটু সাজিয়ে লিখি, এ স্কোয়ার যেমন এ আছে কয়টা, এটা 2a square plus B আছে কয়টা, দুইটা, 2b square plus C আছে কয়টা, দুইটা, 2c square minus 2ab minus 2bc minus 2ca। তাহলে সমান সমান এখান থেকে একটা 2 কমন নেই, এখান থেকে একটা 2 কমন নেই, যেহেতু আমাদের মানগুলো দেওয়া আছে, এ স্কোয়ারের মান হচ্ছে 11 আর এগুলোর মান তো দেওয়াই আছে, তাহলে 2 কমন নিলে হচ্ছে A square plus B square plus C square minus, আবার এখান থেকে এটা 2 কমন নিলে এ বি যেহেতু মাইনাস নিয়েছে তাহলে ব্রেকেট দিলে ভিতরে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, প্লাস বিসি প্লাস সি এ। তাহলে এটার মান কত আমরা পেয়েছি, এটার মান আমরা এটার মান দেওয়া আছে এই যে 14, তাহলে 2 গুণ 14 মাইনাস, আর এ বির মান আমরা পেয়েছি এই যে এটার মান আমরা পেয়েছি 11, তাহলে 2 গুণ 11, তাহলে 28, 14 দুগুণে আর 11 দুগুণে 22, বিয়োগ হচ্ছে 6, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি এই পর্যন্তই। আপনারা আমার ম্যাথগুলো যদি রেগুলার প্র্যাকটিস করেন, আশা করছি পরীক্ষায় যেরকমই আসুক ঘুরিয়ে ফিরিয়ে আপনারা যদি আমার ম্যাথগুলো রেগুলার প্র্যাকটিস করেন আপনাদের অনেক উপকৃত হবে এবং আপনারা অ্যান্সার দিতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব এবং লাইক করলে আমার অনেক উপকৃত হবে। ধন্যবাদ।